এখন তো ওটা নমুনাতে কালো মারাতে দেখাচ্ছি। হ্যাঁ, কেমন করে চকচক করছে। পাঁচ টাকা বানাতে, হ্যাঁ, চা না খেয়ে মুখে জল দিয়ে না পড়ে চলে গেছে মদ কিনতে।
হ্যাঁ, এই লেকচার শুরু।
কি একটা
এ গঙ্গা, একদম গলাবাজি হবে না বলে দিচ্ছি, একদম গলাবাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি।
কেন গলা বাজে হবে না? কিসের জন্য হবে না? বাপরে। হ্যাঁ গো, এটা ভদ্রলোকের বাড়ি। মাতাল বাড়ি না যদি ভদ্রলোকের বাড়ি হয়, তাহলে ভদ্রলোকের বাড়ি কি বাড়ি?
হ্যাঁ, এখন সবাই মাতাল, ওই জন্য সবাই ভদ্রলোক।
হ্যাঁ
আর যে কোনো খাই না সে কোনো ছোট লোক।
হ্যাঁ হ্যাঁ। ও, যারা মদ খায় না তারা ছোট লোক, আর যারা সবাই মদ খায় তারা সবাই ভদ্রলোক।
হ্যাঁ, একদম গলাবাজি করবি না। আমি ন্যায্য রোজগার করি, সেই রোজগারের টাকা থেকে মদ খাই। এই ঢপি, তোর বাপের টাকায় খাই না আমি।
এই, বাপ তুলে এত কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ
ওলা তো নমুনা, হ্যাঁ, তিন মাস ধরে পড়েছিল, আমার বাবা ছিল বলে, আমার বাবা ছিল বলে আজ তুমি খাড়ো হয়ে দাঁড়িয়েছো।
হ্যাঁ, এই তোর বাবা আমার ঝাড়া করেছে? কি করেছে?
কেন আমার বাবা কি করেনি?
কি করেছে?
আমার বাবা কি করেনি? তুমি যেই শুনেছ পড়ে রয়েছে আমার বাবা, অমনি তাড়াতাড়ি করে আমাদের বাড়ি এলো।
হ্যাঁ হ্যাঁ
বাবা, ওরে মা রে, আমার জামাই কোথায় রে? আমার ওই জায়গা বিছানাতে শুয়ে আছে। অমনি আমার বাবা বলছে, হ্যাঁ জামাই তিন মাস ধরে পড়ে আছে, ভালো একটা ডাক্তার দেখাসনি, কোনো পয়সা খরচা করিসনি, জামাই ওষুধ না পেলে কি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল চল, আমি জামাইকে নিয়েছি। আমার বাবা ডাক্তারখানা নিয়ে গেল, ভালো মন্দ ওষুধ দিল, খাওয়া দিল, তোমাকে ঠাড়ো করে তুললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার বাবা কি দিয়েছে? আমার বাবা সব দিয়েছে, সব দিয়েছে,
তোর বাবা সব দিয়েছে? এ বাবা খাকি, তোর বাবা সব দিয়েছে?
আমার বাবা সব দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা।
ওই হাতটা দুটো পরে রয়েছে, কানের দুটো, গলারটা, শয়তান বৈধ ছেলেটা, সব ওর বাবা দিয়েছে। কত বড় বাবা খাকি, তাহলে সব যদি তোর বাবা দিয়েছে, তোর অত বড় বৈধ ছেলেরও দিতে পারে নাই? না না, সেই শালো ঝামেলার কাজটা তখন আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
এই কেন ঝামেলার কাজটা দিয়েছে বলো তো? আমার বাবা দেখলো আমার মেয়েকে কষ্ট করে বড় করে তুললাম, আমার মেয়ে এখন বড় হয়েছে, তাই পরের গলায় ঝুলিয়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা
আমার বাবার চোখ ছিল না, আমার বাবার চোখ ছিল না, তাই তোমার মতো নোলা ওটার গলায় ঝুলিয়ে দিয়েছে।
আচ্ছা, এ গঙ্গা, একবারে গলা হবে অনেক বাজাই হবে না, একবারে গলা বাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি।
কে? ভদ্রলোকের বাড়ি। হ্যাঁ গো, তোমাকে যে সেদিন বললাম যে ছেলেটা বড় হয়েছে, খাবে খাবে বাইরে মদ খেয়ে বাড়িতে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তুমি দেখছি মদের বোতল নিয়ে আসছে তো।
বেশ করেছে।
কি?
আমার বাড়ি আমার ঘর, আমি রোজগার করি, বাড়ির ভেতরে খাবো, দরকার হলে বাইরে যাব না, মদ খেয়ে বাড়ির ভেতরেই মুতবো।
এই আমার কাল ভরা। হ্যাঁ, বাড়ির ভেতরে মদবে আর এই মদের বোতল নিয়ে ছেলেটা আমার মদের বোতল দেবে বাড়িতে এসে, ওরা ওটা মানে ফেলে দাও বলেছি, ফেলে দাও বলে দিচ্ছি, ফেলে দেবে না, দেবে না।
কে ফেলে দেবে? কে ফেলে দেবে? না।
এটা কি হলো? এটা কি হলো? ঠাকুর মদ ফেলে দিয়েছি বলে, হ্যাঁ দেখো চেটে চেটে মদটা খাচ্ছি, ওটা ওটা না বলে মিনসের লজ্জা আছে।
হ্যাঁ গঙ্গা, খুব বাড়াবাড়ি করছিস।
কি বাড়াবাড়ি করছি?
আমার একশো ষাট টাকা কাউন্টারের দাম, সেই মদ তো আধখানা ফেলে দিয়েছিস।
হ্যাঁ বেশ করেছি।
তোর ব্যবস্থা আজ করবো।
কি করবে?
তুই জানি না আমাদের কিনার বাস স্ট্যান্ডে পুজো চলছে, মেলা চলছে, আজ আমি আরো মদ আনবো, তোর শাঁখা সিঁদুর সব বিছিয়ে দেবো, মদ আনবো, সারা রাত মদ খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে তো বিছে দেবো, কাছে তো বিছে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ শোনা, বেরিয়ে যাও ঘর থেকে, ভালো ভালো বলেছি।
তোরা
আচ্ছা বেরিয়ে যাও, তোমার মতন মেয়েটাকে নিয়ে ঘর করবো না আমি।
এত টাকা লোকসান করেছিস।
বেশ করেছে বললাম তো।
শোন গঙ্গা, গলাবাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি। আমি মদ খেয়ে খেয়ে সরু করা হয়ে গেছি বলে আমাকে নিয়ে আসবি তুই না পোষাই।
হ্যাঁ
হ্যাঁ ঢোবে, বেরো ঘর থেকে, বেরো।
হ্যাঁ, ও বাবারে, সত্যি আমাকে নিয়ে যদি তোর না পোষায় ঘর থেকে বেরিয়ে যা।
হ্যাঁ
বলে শোনো, এমনি এমনি আমি যাবো না, তুমি বের করে দিলে। আমি তো আর এমনি এমনি আসিনি এই বাড়িতে।
কি করবি? হ্যাঁ
হ্যাঁ এমনি এমনি যদি আসতাম তাহলে তোমার ঘরে থাকতে আমার হয়ে গেছি। শোনো, আগে যেমন আমি ছিলাম তেমনি করে দিত, তবেই বাড়ি থেকে যাবো।
বেরো। হ্যাঁ আগে কেমন ছিলি?
হ্যাঁ তোমার ঘরে তো তোর হয়েই গেছি, তোমার ঘরে থাকতে আমার হয়ে গেছে।
বেরো বেরো বেরো।
আরে তোর ঘরেতে থাকবো নাই কো, আমি তোর ঘরেতে থাকবো নাই কো, আমার সবই কিছু ঘুরান দে। আগে আমি যেমনি ছিলি তেমনি কইরা দে, আরে আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। আরে তোর ঘরেতে থাকবো নাই কো, আমি তোর ঘরেতে থাকবো নাই কো, আমার সবই কিছু ঘুরান দে। আরে আগে আমি যেমনি ছিলি তেমনি কইরা দে, আরে আগে আমি যেমনি।
আরে তুই যে বেটা মরদ বটে কিছুই বুঝিস না, আরে বোকার কাছে ঢুকাইয়ে করিস কাই কাই রে, করিস কাই কাই। তুই যে বেটা মরদ বটে কিছুই বুঝিস না, আরে বোকার কাছে ঢুকাইয়ে করিস কাই কাই রে, করিস কাই কাই। আরে ধনী আমার বাপরে বলি, আরে ধনী আমার বাপরে বলি, আরে তোরে ঘরে ঢুকাইছে। আরে আগে আমি যেমনি খুশি তেমনি করে দে, আরে আগে আমি যেমনি খুশি তেমনি করে দে।
এ মা মারে মা, ওরে দরজা খুলে দেখ মাতাল হাবল এসেছে, দরজা খুলে দেখ মাতাল হাবল এসেছে। এ মা মারে
ব্যাস, ওগো ওগো শুনছো কে এসেছে জানো?
কি হয়েছে? কে এসছে?
কে এসেছে ডাকছে কে জানো?
আচ্ছা,
ওগো আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে।
বেটা না, সে কেলে পাঠাটা এসেছে।
মাথা বলো না, ভদ্রকালী তলায় চুটিয়ে দিয়ে আসবে, শেষকালে পাঁচটা দু চোটা হয়ে যাবে।
হ্যাঁ বাবা দাঁড়া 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 বাবা দাঁড়া। হ্যাঁ গো, ওগো আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে,
এ গঙ্গা, খুব বাড়াবাড়ি হয়েছে।
আমার ছেলে এসেছে। কি আছে?
খবরদার আমার ছেলে বলবি না, তুই ছেলে বাবার ঘর থেকে আনিস না, ছেলে আমার।
না ছেলে পঞ্চায়েতে মায়ের পেট থেকে ইঞ্জেকশন দিচ্ছে আশা কর্মীরা, বেরিয়ে দিচ্ছে পাঁচ বছর পঞ্চায়েতের মাল এসে খেতে পেয়েছে, তারপর অঙ্গনওয়াড়ি আশা কর্মী, তাহলে মারে পঞ্চায়েতের মাল। এমন দরজা খোল,
বাবা যাই বাবা থাম বাবা যা যাই যাই। ওরে আমার সোনা রে।
সোনা বলি না, সোনা এক লাখ পাঁচ হাজার টাকা ভরি, মেয়েগুলো কানে করে ঝুলিয়ে মেয়েটে দেবে।
কেন বাবা?
দু একটা মেয়ের আবার কানে পৌঁছে যাচ্ছে, গন্ধ মজি বাবা।
ওরে আমার মানিক রে,
এ মানিগুলো আই খানে গেলে
ওরে আমার ধন রে, ধন রে।
তোর ধন লাই বাবার ধন।
চোঙের সাউন্ড ওখানে বাড়াও।
কে রে
তোর বাবা আমাকে কি মার মারলি, আমাকে কি মার মেরেছে রে।
তোকে?
এই দেখ দেখ, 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 দেখ।
ও বাবা, আপনি মেয়েটা আমার পিঠে টেনে কাটা করে দিয়েছে।
না বাবা, আর বলিস না, তোর বাবা সব সকালবেলায় নামো পড়াই রে, কি মদ গিলে এসেছে রে, আবার মদকে কি ঝগড়া করছে, কি মার মারলো।
হ্যাঁ দিয়ে আবার মদ খেয়েছে। তোকে কবে বলেছে ও বাবাকে বিষ দিয়ে মেরে দে, বাবাকে বিষ দিয়ে মেরে দিলে তোর লাভ হবে।
হ্যাঁ আরে হাবল, তোর বাবাকে যদি বিষ দিয়ে মেরে দিই তাহলে কাকে বাবা বলে ডাকবি?
হ্যাঁ হ্যাঁ, বাবার অভাব আছে?
বাবা কে রে?
হ্যাঁ বাবার অভাব আছে। এই তো নূরপুরের গোলাপ ঘুরে বেড়াইছে, বাবা হবে না।
ওরে, ওই গোলাম কে জানিস?
হ্যাঁ
তোর বাবার বন্ধু রে, তাই বন্ধু বাবা তোর।
হ্যাঁ, ওকে বাবা বললে লাভ আছে, পার্টির নেতা কত ইন্দাবাসে ঘর নিবি এখানে, তাহলে ওকে আর ও ঝামেলা রাখে হারে, ওকে মেরে দিবি এক মাসের মধ্যেই।
কেন রে? তাই নাকি? হ্যাঁ কি রে?
বাপরে, গোলাপকে বলি বিধবা ভাতা রান্নে মাসে মাসে হাজার টাকা পাবি, তো লক্ষ্মী ভান্ডার কেন নিবি?
না বাবা, ও কথা বলতে নেই।
ওই বাবা কই?
ওই দেখ কেমন দেখ বলছে, দেখ দাঁড়াতে পারছে না। দেখ বাবা, দেখ দেখ কত মদ খেয়েছে।
তোর জন্যে, ও তোর জন্যে মারতে গেলি বলি বাবা মারি না,
আমার জন্য কি রে? না বাবা মারিয়ে বুড়ো মানুষ শাসন করেছে, শাসন করেছে।
দেবো আজ বসিয়ে দেবো।
হ্যাঁ না না আস্তে আস্তে
দেখ একবার জুপুটে বেরিয়ে গিয়েছে, জুপুটে বেরিয়েছে।
দেখ তোকে কত ভয় করে।
বাড়ি ঢুকো না, যক্ষেশ্বরে প্রসাদ খাও না। কেমন শয়তান লোক কোথাকার। হ্যাঁ
পালাচ্ছ কি জন্য? আস এসো
মানুষ না শিয়ালের বাচ্চা কেমন সহ্য না।
ঢপে বেটা সাহস লাফাইছিস, বেটা ঘর থেকে যাক, ওই মদের বোতল ভেঙে যদি তোর পেটে না ভরে দিতে পারে।
দেখ,
তুই দেখ ভালো করে,
আমি যাবো কি দেখ, তোর সামনে আমাকে কি বলছে?
তুই দেখ, তুই দেখ
বলে আস্তে আস্তে মানে জোরে জোরে মারিস না, বুড়ো মানুষ মরে টরে যাবে।
মার। হ্যাঁ বুড়ো, এদিকে পা পড়ছে না, লাফাইছে দেখো। ওরে বাবা, বাবা বাবা মদ খেও না বাবা, তোমার জন্য মান সম্মান থাকছে না।
কেন কেন আমার মদের লেগে
হ্যাঁ গোটা গাঁয়ের লোকে বলছে, রাস্তা দিয়ে গেলেই বলছে ওই যে মাতালের বেটা।
কি বলছে তোকে?
হ্যাঁ মান সম্মান থাকে বাবা, মদ খেয়ে তো বাইরে হচ্ছে বাবা।
ওরে হাবল,
এই মদের জন্য যত অশান্তি বাবা।
শোন বাবা, এই মদ যে খেয়েছে একমাত্র সেই মদের মর্ম বুঝে, আর যে খায় নাই
বাবা ওরে বাবা, মুখে বন্ধ করতে আমি তো কুকুরে হেঁটে দিয়ে দেবো।
শোন বাবা, তুই আজ পর্যন্ত মদ খাস নাই, তুই আমার একমাত্র ছেলে।
মানুষে খাইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মদ কি জিনিস আমার চোখের সামনে যদি তুই এক কাপ মদ খেয়ে দেখাতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
সত্যি বলছো?
হ্যাঁ,
সত্যি বলছো? আমার মাথায় হাত দিয়ে বলো।
তাহলে তোর মাথায় হাত দিয়ে বললাম, তুই ছেলে হয়ে যদি মদ খেয়ে দেখাতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ,
যা।
হবে না, হবে না, মায়ের মাথায় হাত দিব।
আরে তোর মায়ের মাথায় হাত দিয়ে বললাম, তুই মদ খেয়ে দেখাইলে আমি আর জীবনে মদ খাবো না।
হবে না তো? হবে না।
এ হাবল, তোর বাবার কথা বিশ্বাস করি না বাবা, ও মাতাল মানুষ কি না বলে।
হ্যাঁ, মদ খেয়ে নেশা হয়।
হ্যাঁ রে নেশা হয়।
বাবা, আমি একদম মদ খেয়েছি, তুমি যদি আবার মদ খাও তাহলে অবস্থা খারাপ হবে।
রে হ্যাঁ, আর খাবো না বলেছি।
দিব্যি করে বলো।
আর তোর দিব্যি, তোর দিব্যি, তোর মায়ের দিব্যি আমি আর মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ, একবার তিন সত্যি বলো।
আর তিন সত্যি, এক সত্যি মদ খাবো না, দু সত্যি মদ খাবো না, তিন সত্যি মদ খাবো না।
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ
বাবা, মদ খেলে নেশা হয়।
হ্যাঁ,
এ মদটা নাক দিয়ে ঢেলে দেবো।
কি বলছিস?
এ হাবল, মদ খাস না বাবা,
মদ খেয়ে নেশা হয় না রে, মাতালের বদমাসি বুদ্ধি।
মাথাতে বদমাশি বুদ্ধি।
হ্যাঁ, মদ যখন কিনে আনবে তখন লুঙ্গির ভেতরে ঢুকিয়ে দিয়ে ওই বাঁশতলায় গাপাই খাবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, যদি বলা হয় অমুক মাস্টার আসছে,
ঢুকে যাবে,
হ্যাঁ, যেই নেশা হয়ে যাবে। তারপর যদি বলা হয় এই মাস্টার মশাই আসছে, আমার ইয়ের মাস্টার।
মদ খেয়ে বলবে।
হ্যাঁ, এত বদমাস, যেখানে মেয়ে ছেলে আছে সেখানে। হ্যাঁ, যেই পুলিশ দেখবে আর মাতাল সোজা, তখন মাতালের আর নেশা না।
হ্যাঁ পুলিশ দেখলে নেশা
পুলিশ দেখবে সারা দেখবে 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 পাছাতে, তাহলে মদ খেয়ে নেশা হয়?
ওই বদমাশি করে, তাই নাকি?
সব বদমাসি বুদ্ধি, মদ খেয়ে নেশা। এ মদ নাক দিয়ে ঢেলে দেবো।
কি বলছিস? খাবো বেশি খায় না।
আরে বাবারে,
হ্যাঁ মা চলে গেল। হ্যাঁ মা, তরকারি নাই,
রান্না করিনি বাবা, ওরে রান্না ঘরে আছে, আনতে হবে।
একটু নুন দে, নুন দে। মারে
আবার খাস না, ছেলেটা মদ খাই গেল, মদ খাই।
বাবা, বাবা, এ দারুণ জিনিস গো।
কি রে, দেখ বলিস না,
শালা বুড়ো বুড়ো মেয়েগুলো গায়ে বড় লাগছে তো। বাবা
খাই না বাবা, তুমি হয়েছে।
বাবা,
হ্যাঁ
আর মদ খাস না বাবা, মদ খাস না।
এ তুই বকিস না বোন।
বাগালোর তোর মা রে।
এই বকু না,
আমি তোর মা যে রে।
এ বকি না।
এই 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 সব বন্ধ হয়ে গেল।
হাবল আর খায় না। শোন বাবা, হাবল, তোর মাথা ছুঁয়ে আমি দিব্যি করে বলেছিলাম যে তুই যদি এক কাপ মদ খেয়ে দেখাতে পারিস আমি আর কোনদিন মদ খাবো না।
বাবা বাবা, হ্যাঁ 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 হ্যাঁ
তাই আজ থেকে আমি প্রতিজ্ঞা ভঙ্গ করবো না। আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
আমি আজ থেকে মদ ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলাম।
হ্যাঁ কি বলছিস?
তো বাবা, বাবা তুমি যখন ছেড়ে দিলা, তো এই মাল তো ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি মরে গেলে সম্পত্তি মালিককে, হ্যাঁ তাহলে তুমি মদ ছাড়লে মালিককে এখন আমি বাবা
ওরে হাবল, ও ভালো জিনিস নয় বাবা, খাস না।
ঝামেলা করে না বাবা।
কি বাবা?
বাবা গো, এক এক বোতল মদের দাম কত?
বাবা কাউন্টারে একশো ষাট, হ্যাঁ, আর ব্ল্যাকে দুশো।
হ্যাঁ একশো ষাট। হ্যাঁ, মদের এত দাম কেন?
ওই তোর মতো নিত্য নতুন মাতাল বাড়ছে।
হ্যাঁ বাবা, দুধের এত দাম নেই, মদের এত দাম কেন? বাবা কেন মদের দাম জানো?
কে কেন?
এ সব মাতালদের ইউনিয়ন নাই।
এই মাতালদের আবার ইউনিয়ন থাকে?
হ্যাঁ, সবারই ইউনিয়ন আছে, মাস্টারদের ইউনিয়ন আছে, ডাক্তারদের ইউনিয়ন আছে, ছাত্রদের ইউনিয়ন আছে, উকিলদের ইউনিয়ন আছে, মাতালদের ইউনিয়ন আছে।
আছে, হ্যাঁ আছে, আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আছে। না বাবা,
ওই জন্য পেয়ে বসছে আবগারিওয়ালারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি যখন মদ ধরেছি, এইবার মদের দাম নেমে যাবে।
কি করে নামাই বাবা?
হ্যাঁ, আমরা যত মাতালাই নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, পাঁচ কেজি চাল তুলে দিতে হবে।
ঠিক বলেছি বেটা। কন্ট্রোলে
হ্যাঁ, পাঁচ বোতল করে মদ দাও।
চাই আমি বাড়িতে ঝামেলা যেত।
এই আমরা যত মাতাল নামবো আন্দোলনে,
মাথা লাজ মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাবা গো, এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনদিন ভাবলো না এই মাতালদের কথা।
রে বাবা বাবা,
ও এতদিন তো হয়ে গেল,
হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
আমরা যত মাতাল আজি নামবো আন্দোলনে, মদ আমাদের
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাবা বাবা, এ বোতলে গায়ে কি লেখা আছে?
কে? হ্যাঁ বাবা, ওখানে ইংরাজিতে লেখা আছে জেডি জেডি।
হ্যাঁ হ্যাঁ, জেডি।
হ্যাঁ
জেডি মানে কি জানো?
না বাবা, আমি পড়াশোনা করিনি, আমি জানি না।
জেডি মানে হচ্ছে গিয়ে, জে মানে জানুয়ারি আর ডি মানে ডিসেম্বর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জানুয়ারি থেকে ডিসেম্বর খাও, বাকি দিন না খেলেও হবে।
জানুয়ারি হচ্ছে প্রথম মাস আর ডিসেম্বর হচ্ছে শেষ মাস, তার মানে গোটা বছরটাই তো মদ খাবি।
এই যে আটা লিখেছে তো তাই, এই ইংরেজি মানে তো তাই।
ছেলেটাকে মদ খাই মাতাল তৈরি করে
বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি বাবা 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 মদ,
আমার ছেলে আমার মতন হবে। বলো বাবা, আরো মদ খাবি?
বাবা মদ।
দাঁড়া বাবা, আমাদের পুজো চলছে কিনার বাস স্ট্যান্ডে, সব ছেলে মদ খেছে, তোমার একটা ছেলে, তোর মনের আশা পূর্ণ করবো।
হ্যাঁ, মাঝখানে হ্যাঁ,
এ গঙ্গা, হারামজাদা তুই মারে
তোমার হয়ে বলছি।
এই, তুই আমার নাম ধরে ডাকবি? ছেলে
এ গঙ্গা, লক্ষ্মী ভান্ডারের এক হাজার টাকা তুলেছিস?
কি হলো? হ্যাঁ
পাঁচশো টাকা নিয়ে আমি ভোরবেলাতে বেরিয়েছি, আর পাঁচশো টাকা চাই, টাকাটা বের করতে।
বাবা
হ্যাঁ
হ্যাঁ গো,
বাবা নূরপুর যাবো, চলো।
নূরপুর কি করতে যাবি?
ওই গোলাপ ভাইকে বলবো
কি বলবি?
লক্ষ্মী ভান্ডার দিলে হবে না, আমাদের মাতাল ভান্ডার দিতে হবে।
হ্যাঁ এই বসে বসে
কেন মাতালটা কি ভোট দেয় না? আরে মাতালটা কি হয়েছে?
কাই দিয়েছিল কি ভোট?
এই, ওই লক্ষ্মী ভান্ডারে হাজার টাকা তুলে নিয়ে এসেছিলাম, পাঁচশো টাকা সকালবেলা বের করে নিয়ে মদ কিনে বাড়ি ভুলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
আবার পাঁচশো টাকা চাইছো, আর বাড়িতে যে কুটুমজন আসবে তাদেরকে রান্না করে খাওয়াতে হবে না, জিনিসপত্র কিনতে হবে না?
হ্যাঁ হ্যাঁ এ কুটুমালি,
কুটুম মানে
আমি বলছি রে বাগাল, আমার একটা ছেলে পরব দিন পুজো চলছে, মদ পেছে না, আর তো কুটুমকে ভালো মন্দ এনে খাওয়াবে।
তুমি অত বলতে পারো না।
হ্যাঁ খাওয়াবো তো।
লক্ষ্মী ভান্ডার মালিক? হ্যাঁ বল, ওই লক্ষ্মী ভান্ডার মালিক কে রে?
ও তুমি এই এই
তাহলে
কি হলো?
এই ভোটার কার্ডে আগে কার নাম?
কেন আমার স্বামী না?
আধার কার্ডে স্বাস্থ্য হাতি।
আমার স্বামী না?
স্বাস্থ্য হাতির স্বাস্থ্য সাথী।
হ্যাঁ, সবই বাবার আগে না, বাবা বাবাকে আগে টাকাটা তুললে হাতে দে।
হ্যাঁ, আহা, রোদে দাঁড়িয়ে লাইন দিয়ে আমি টাকাটা তুলে নিয়ে এসেছি।
লকি লকি আইডি লকি।
আচ্ছা, আমার ছেলে মেয়েরা তো
খবরদার ছেলের গায়ে হাত দিবি না।
আমাকে মাইতে আসছে দেখো ভাই,
আরে আমি তোর বাবা রে।
মদ খেলে সম্পর্ক ঠিক থাকে না।
পড়ে যাবি বাবা, আমি টাকার ব্যবস্থা করছি, দাঁড়া।
শোনো, লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা আছে, তার থেকে আমি একশো টাকাও দেবো না তোমাদের মদ গিলতে। দেবো না, পয়সা দেবো না।
দিবি না? এ গঙ্গা, মাথা গরম করাস না, রাত হয়ে গেলে ছেলেটা আমার দোকান বন্ধ হয়ে যাবে, মদ পাবে না।
কি? ভালোই হবে তো, রাত হয়ে গেলে মদ পাবে না, সুরসুর করে ঘরে এসে ঘুমাবে, মদ গিলতে টাকা আমি দেবো না। ঠিক আছে তো?
বাবা এ মা এ মা এ মা ছেড়ে দাও, তুমি তোমার আবার বিয়ে দেবো, এমন মেয়ে বিয়ে দেবো তার দুধ টাইমে যেন মদ বেরোয়।
কিরে? হ্যাঁ এ বাগালে পড়ে যাবি, দাঁড়া, আমি ব্যবস্থা করছি।
এই এই তুই ছেলে, তুই ছেলে, হ্যাঁ? তুই যদি এরকম ছেলে আমি জানতাম তাহলে এরকম ছেলে আমি পেটে ধরতাম না।
তুই এরকম মা হবে জানলে, যখন দশ মাসে বেরিয়েছিলাম তো লাড়ি ভুড়ি টেনে বেড়ান করি।
আমার
হ্যাঁ বল, দাঁড়া। এ গঙ্গা, তাড়াতাড়ি টাকাটা বের করতে।
বললাম তো দেবো না টাকা, না দেবো না, না দেবো না।
রাত হচ্ছে, দিবি না? দিবি না? এ হারাম জাতি।
আরাম জাতি এই তোমাকে শিখছিল মাতালের ছেলে মাতাল হবে, মাতালের মতন ভাষা হবে। বাপ যেমন তার বাঁশ যেমন তার কঞ্চি তেমন হবে না।
বাবা শোন, আমি ব্যবস্থা চাই গঙ্গা, রাত নিয়ে মাথা গরম করে টাকাটা দিয়ে দোকান বন্ধ হয়ে যাবে।
কি হলো? শোনো, এক কথা বলতে আমার বড় বড় ভালো লাগে না।
হ্যাঁ
আমি বললাম দেবো না, দেবো না, দেবো না, না দেবো না।
টাকা তো দিবি না, তবে রে হারাম জাতি।